হ্যালো নতুন মায়েরা, স্বাগতম জানাচ্ছি Arshaan's Mom চ্যানেলে। নতুন মা বাবাদের সবচেয়ে বেশি ভয় লাগে যখন শিশুর চোখে হঠাৎ কেতুর বা পুঁজ দেখা যায়, চোখ ফুলে যায়, পানি পড়ে, তখন মনে হয় বুঝি বড় কিছু হয়ে গেছে। আজকের ভিডিওতে আমি বলবো নবজাতকের চোখে কেতুর হলে আসলে কেন হয়, কিভাবে যত্ন নিতে হয় আর কখন ডাক্তারের কাছে যেতে হবে। পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন, কারণ শেষ পর্যন্ত এমন কিছু টিপস বলবো যেটা জানলে আপনার বেবির চোখ দ্রুত ভালো হয়ে যাবে। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তীতে এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, আর বেশি বেশি নতুন মায়েদের সাথে শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। কেতুর আসলে কি? কেতুর বলতে আমরা সাধারণত বুঝি চোখে জমে থাকা হালকা পুঁজ বা হলদে স্রাব। এটা নবজাতকের মধ্যে খুব কমন, প্রায় পাঁচজনের মধ্যে দুই থেকে তিনজন বেবির হয়। এর মূল কারণ হচ্ছে টিয়ার ডাক্ট বা চোখের পানি বের হওয়ার নালীটা জন্মের সময় পুরোপুরি না খোলা খোলা থাকা, ফলে পানি ঠিকভাবে বের হতে না পেরে জমে যায়, আর সেখানে ব্যাকটেরিয়া জন্ম নিয়ে কেতুর তৈরি করে। প্রাথমিক করণীয় হচ্ছে, চিন্তা করবেন না, বেশিরভাগ ক্ষেত্রেই এটা ভয় পাওয়ার কিছু নয়। প্রথম কাজ, বেবির চোখ দিয়ে কয়েকবার পরিষ্কার করতে হবে, দিনে কয়েকবার পরিষ্কার করতে হবে। একটা নরম কটন বল বা পরিষ্কার কাপড় নিন, হালকা গরম পানিতে ভিজিয়ে আলতোভাবে চোখ মুছে দিন। এক চোখের জন্য একবার ব্যবহার করবেন যেন ইনফেকশন না ছড়ায়। দ্বিতীয় কাজ, হালকা মাসাজ করুন। বেবির চোখের ভেতরের কোণা থেকে নিচের দিকে আলতো চাপ দিন দিনে তিন থেকে চারবার, এতে ব্লক টিয়ার ডাক্ট খুলে যাবে। এখন বলছি কখন ডাক্তার দেখাবেন। যদি বেবির চোখ লাল হয়ে যায়, ফুলে যায় বা পুঁজ খুব বেশি পরিমাণে বের হয়, তাহলে আর দেরি না করে শিশু বিশেষজ্ঞ বা চক্ষু বিশেষজ্ঞকে দেখান। কখনো নিজেরা অ্যান্টিবায়োটিক ড্রপ ব্যবহার করবেন না ডাক্তারের পরামর্শ ছাড়া, এতে শিশুর চোখের ক্ষতি হতে পারে। এখন বলছি ঘরোয়া টিপস ও যত্ন। অনেকে মায়ের দুধের এক ফোঁটা চোখে দেয়, এটা একেবারে শুরুতে সামান্য ইনফেকশনে কাজে আসতে পারে, কারণ মায়ের দুধে থাকে প্রাকৃতিক অ্যান্টিবডি। তবে বেশি ইনফেকশন হলে এটা নয়, বরং ডাক্তারের নির্দেশই ফলো করবেন। আর মনে রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা সবচেয়ে বড় চিকিৎসা। এখন বলছি মায়ের জন্য টিপস ও উৎসাহ। আমি নিজেও এই অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছি, তাই জানি ছোট্ট একটা সমস্যা মায়ের মনে কত ভয় এনে দেয়, কিন্তু সঠিক যত্নে কেতুর কয়েকদিনের মধ্যেই সেরে যায়, তাই ভয় পাবেন না। আপনার ভালোবাসা আর নিয়মিত যত্নই আপনার শিশুর সবচেয়ে বড় ওষুধ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন মায়েদের সঙ্গে শেয়ার করুন, আর এমন মা বাবার উপকারী টিপস পেতে সাবস্ক্রাইব করুন Arshaan's Mom চ্যানেলটি। আর পাশে থাকা আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনার শিশুর প্রতিদিনের যত্নে আমি আছি পাশে। দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ।